এই পরান ভাই, তুমি বিয়া করছো না? তোমার ঘরে দুইটা ছেলে মেয়ে আছে না? আর তোমার লজ্জা করে না তোমার বউ থাকতে তুমি পাপিয়ে নাম্বার নেবা, তার সাথে কথা কবা?
ভাই বাহিরে থাকে, একটু খোঁজ খবর নিলাম নি, কথাবার্তা কইলাম নি।
এই মিয়া, তুমি খোঁজ খবর নিয়ে কি করবা? আমি খোঁজ খবর নিবার ভাই, তোমার খোঁজ খবর নেওয়া লাগবো না।
তুই কিন্তু বেশি বাড়াবাড়ি করলি, কামলার বাচ্চা কামলা।
তাতে কি মজা কে মারবা না দু একজন নইয়ে মারবার দিবা?
তোমার কথা ঠিক বুঝবার হইলাম না।
তা বুঝবা কে, বিদেশি ভাবিরে তো পাহাড় দিয়ে রাখতাছ।
এই এই তোমরা কি ভালো হবা না কোনোদিন? তোমার চরিত্র তো একেবারে নষ্ট হয়ে গেছে।
এত সুন্দর করে সাজলাম তারে দেখানোর জন্য, তুই তারে না করে দিলি তুই কামটা ভালো করলি না।
এত সাইজা গুইজা যে মানুষের দেখা চাইতেছুন, বাইলি দেখাবান কি?
তোর এবারে থেকে তাড়ানোর ব্যবস্থা করতেছি।
আরে বিদেশি বাড়ি জামাই,
এই মিয়া, এলা কি কন? আমি ওই বেটি জামাই না, ওই বেটির আমি কামলা।
বেশ তো মজায় আছো বিদেশি বাড়ি কামলা হইয়া।
তা আমি মজা তো আজকে নতুন না, আগের থেকেই আমি মজায় থাকি।
তাতে কি মজা কে মারবা না দু একজন নইয়ে মারবার দিবা?
তোমার কথা ঠিক বুঝবার হইলাম না।
তা বুঝবা কে, বিদেশি ভাবিরে তো পাহাড় দিয়ে রাখতাছ।
এই এই তোমরা কি ভালো হবা না কোনোদিন? তোমার চরিত্র তো একেবারে নষ্ট হয়ে গেছে।
আমার শরীর তো নষ্ট হয়ে গেতেছে, তুমি কইতেছ, তুমি তো মজা ঠিকই নইতেছ।
আরে মেয়ে, এলা কও কি, তোমার জ্বালায় না আমার এখানে মনে হইতাছে কাম ছাইরা আমি বাইতে চলে যাই।
কাম বাদ দিয়ে নাকি মানে হাফিজুল ভাই, আমার ছোট্ট একটা উপকার করে দিতে লাগবো।
কি উপকার?
এই পাপিয়া ভাবির মোবাইল নম্বরটা দাও তো।
দেখছো শালার লোক কি, জানি তো এবারে কাম নিলে আমার জ্বালা শেষ থাকবো না।
আরে কি ভাবতেছ হাফিজুল ভাই?
ভাবতাছি নাম্বার তো দিমু, কিন্তু খালি খালি দিমু কেমনে?
ও, তার মানে টাকা দিতে হবে।
তুমি বিদেশি ভাবে নাম্বার নিবা, নিয়া মজা মারবা, আর আমি খালি খালি তোমার নাম্বার দিয়ে দিমু।
তাহলে তুমি নাম্বারটা দাও, তোমার আমি টাকা দিতেছি।
আগে টাকা দাও, তারপরে নাম্বার দিও।
এই যে ধরো টাকা নেও।
মাত্র 100 টাকা, তুমি মজা মারবা 5000 টাকা আর আমার 100 টাকা দিবা। 100 টাকা দিয়ে নাম্বার দিম না,
কয়টা দিন রাখবো?
আমার কাছ থেকে নাম্বার নিতে হইলে 200 টাকা দেওয়া লাগবো।
হাই রে মানুষ রে, 200 টাকাই তোমার দিন রাখবো।
হ্যাঁ 200 টাকা দেওয়া লাগবো।
এই যে ধরো 200 টাকাই তোমার দিলাম, তুমি নাম্বার দাও,
হ্যাঁ এবার হইছে, নম্বর দিতেছি, মজা তো মেলাই মারবা।
দাও দাও।
এত তারা কথা আছে কে? নাম্বার তো দিম, ওইটা নিচে নাম্বার দিম না।
আরে নাম্বার দাও তো,
আরে দিতাছি, দাঁড়াও, টাকাটা থুয়ে নই একে দিতাছি, বালা করে টাকা থুয়ে নই, আর জায়গা যাচ্ছে।
এই যে মোবাইল নাও, নাম্বার দাও। আরে ভাই চালু করো, দাও চালু করো,
আরে মেয়ে ওইসব দিতাছি।
দাও দাও।
019 দাও, এই যে নাম্বার দিছি, একেবারে ই নাম্বার দিছি, অরিজিনাল নাম্বার।
নাম্বার তারপরে বল দিলা না?
বুঝতে তাহলে জায়গা ফোন নাম্বার দিছি, ফোন দিও তাহলে সন্ধ্যার পরে যাও গা।
আচ্ছা দিমুনি দিমুনি দিমুনি।
ওরা আমার বোকা পাইছে না, নাম্বার দিমু 200 টাকা দিয়া, নাম্বার দিছি 3 বছর ধরে যে নাম্বার বন্ধ করে দিছি সেই নাম্বারটাই দিছি। আমি বোকা না?
ভাই
কি কও, আমার তারা আছে, পরে দেখা করি।
একটু দাঁড়ান, কথা আছে।
কি কবা কও, বাজার করছি, মাছ নিছি, তাড়াতাড়ি আমার বাড়ি যা লাগবো।
মানে কথা কবার চাইছিলাম কি, ওই পাপিয়া নাম্বারটা দেওয়া যাবে?
পাপিয়া ভাবির নাম্বার দে, তুমি কি করবা?
আমিও বসে থাকি, পাপিয়া ভাবে বসে থাকি, একটু কথা গিয়ে সময় টময় কাটালাম আর কি।
এই পরান ভাই, তুমি বিয়া করছো না? তোমার ঘরে দুইটা ছেলে মেয়ে আছে না? আর তোমার লজ্জা করে না তোমার বউ থাকতে তুমি পাপিয়া ভাবির নাম্বার নেবা, তার সাথে কথা কবা?
ভাই বাহিরে থাকে, একটু খোঁজখবর নিলাম নি, কথাবার্তা কইলাম নি।
এই মিয়া, তুমি খোঁজ খবর নিয়ে কি করবা? আমি খোঁজ খবর নিবার ভাই, তোমার খোঁজ খবর নেওয়া লাগবো না।
আরে ভাই দাও না একটু নাম্বারটা, নাম্বারটা দিলে কি এমন ক্ষতি হবো?
ক্ষতি যে কি হবো এটা আমি বুঝছি, তুমি নাম্বার নিবা না, ক্ষতি যাওয়া আবার হবো এটা আমি ভালো করে বুঝছি।
নাম্বারটা দেও না, কিছু টাকা দিও তোমারে,
টেহা দিবা তাহলে কয় টাকা দিবা? দেও টেহা।
100 টাকা দিই,
100 টাকা দেওয়াই হবো না,
নেও 100 টাকা নেও।
এই 100 টাকা দিয়ে নাম্বার দিমু? না ভাই, 100 টাকা দিয়ে নাম্বার দিমু।
তাহলে কত দেন লাগবো?
আমার টাকা দিলে ভাই 200 টাকা দেন লাগবো।
আচ্ছা হাই রে মানুষ, ঠিক কি লোক, একটা নাম্বার দিব তাও 200 টাকা নাও, এই আর একটা দিলাম।
হ ভাই, আমার তো লোভ, তুমি কি লোভে দিলা 200 টাকা আমার নাম্বার নেবেন নিগা? তোমারও তো লোভ আছে ভাই।
দেও দাও হাফিজুর ভাই নাম্বারটা তাড়াতাড়ি দাও তো।
আরে ভাই রাখো টাকাটা, থুই ভালো করে আগে, এত জুলুম করতেছ কে?
আরে দেও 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 তাড়াতাড়ি দাও, আমার একটু আবার জুলুম আছে।
ওই সবাই দিতেছি ভাই, টাকাটা ভাই আগে থুই।
আরে দেও না রে ভাই নাম্বারটা।
ভাই এত জুলুম করতেছো কে? এই নেটে এটা তুলে বেহান দাও, তোমার মোবাইল দাও, নাম্বার দেই।
এই যে নাও মোবাইল, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও।
বাপ রে মোবাইল তো রে ভাই রে, 019। নাও ভাই, এই যে নাম্বার দিছি।
সঠিক নাম্বার দিলা তো?
ভাই শুনো, সঠিক নাম্বার দিছি মানে 100 মধ্যে 100 সঠিক। আর ফোন দিবা কখন জানো? সন্ধ্যার পরে তখন ফোন দিবা। আর ভাবির নাম্বার গুলো মাঝে মাঝে বন্ধ থাকে, তাই মনে করো না যে তোমার ভুল নাম্বার দিছি। বন্ধ যদি থাকে চেষ্টা করতেই থাকবা, তারপরে পাবা। এখন ফোন দিও তাহলে সন্ধ্যার পরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফোন দিয়ে দাও, দিয়ে দাও।
আমি এখন যাই। কি বুঝলেন দর্শক ভাইরা, ভাবির বন্ধ নাম্বার দিয়া 400 টাকা কামাই করলাম। যে নাম্বার দিছি মাগার সারা জীবন গুতাইলেও খোলা হবো না। আমার ওরা বোকা পাইছে তাই না? এই কখন যে বাজারে গেছি এখনো বাড়িতে ফিরবার পাইলাম না। আজকে বাড়িতে গেলি যে ভাবি কি করবো তার লাই জানে। কি ব্যাপার ভাবি, এই সন্ধ্যাবেলা সাজুগুজু করে কই যাইতেছেন আপনি?
আমি কই যাইতাছি নাকি না যাইতাছি এটা কি তোর কাছে কৈফিয়ত দিতে হইব? তুই কামলা কামলার মতো থাকবি।
ঠিক আছে, আমি এই বাড়ির কামলা ঠিক আছে, কিন্তু ভাই যে বিদেশ যাওয়ার সময় আমার বইলা গেছে আপনার খেয়াল রাখবার জন্য, আজকে এই সন্ধ্যাবেলা বাড়িতে কোথাও যাইতে পারবেন না।
আমার খেয়াল তোরে রাখতে হইব না, তুই তোর মতো থাক।
আমি তো কইছি আজকে এই সন্ধ্যাবেলা আপনি কোথাও যাইতে পারবেন না বাড়ির থেকে।
যাইতে পারবো না মানে? কাপড় পাল্টাইয়া জামা পরছি ওর লগে দেখা করতে যাবো দেখা, আর তুই কস যাইতে পারবো না? তাইলে এখন আমার কি হইব? আচ্ছা শোনা, তুমি আরেকটু দাঁড়াও, আমি আইতাছি।
দেন তো ভাবি ফোনটা কেরা দেখি দেখি। হ্যালো, আপনি কেরা? আজকে ভাবি বাড়ি থেকে কোথাও যাইতে পারবো না।
তুই কিন্তু কামটা ভালো করলি না, এত সুন্দর করে সাজলাম তারে দেখানোর জন্য, তুই তারে না করে দিলে তুই কামটা ভালো করলি না।
এত সাইজা গুইজা যে মানুষের দেখা চাইতেছুন, বাইলি দেখাবেন কি?
তোর এবাড়ির থেকে তাড়ানোর ব্যবস্থা করতেছি। হ্যালো, আরে তুমি রাগ করতেছো কি লিগা? কালকে যাইতে পারি নাই তাতে কি হয়েছে? আরে কিভাবে কিভাবে যাবো বলো? এই কামলার জন্যই তো আমি যেতে পারি নাই কালকে। কামলাটা সারাক্ষণ বাসায় থাকে, ওর জন্য বাসা থেকে বের হন যায়। আরে না, আরে বাসা থেকে তাড়ানো যাবে না। তোমার ভাইয়া ওরে রাইখা গেছে পাহারা দেওয়ার জন্য, বাসার সমস্ত কাজ ও করে।
আচ্ছা শোনো, ও যখন বাজারে যাইব গা তখন তোমার আমি ফোন করবো, তুমি বাসায় চলে এলো। আচ্ছা ঠিক আছে, ফোন করবো না আমি তোমারে। এখন ফোন রেখে দিই আমি। ও যখন বাজারে যাবো আর বাজারে যাওয়ার সময় হয়ে গেছে, তুমি তখন আইসা পড়ো, ঠিক আছে? আচ্ছা রাখি আমি।
ভাবি বাজারে বলে যাওয়া লাগবো, তাহলে কি আনো লাগবো?
হ্যাঁ বাজারে তো যাইতে হইব, কাঁচা বাজার আনতে হইব। আর বড় দেখা একটা মাছ নিয়ে আসিস।
আচ্ছা আনবো নি, আমি তাহলে যাই বাজারে।
আচ্ছা ঠিক আছে যা।
তাইলে তো তোমার দিন ভালোই যাইতেছে।
ভালো আর কই থেকে যাইতাছে, মনে তো করছিলাম ওই বিদেশ গেলে নিজের মন মতো চলতে পারবো। ওই যে একটা কামলা রেখে গেছে, সারাটা ক্ষণ আমার পাহারা দিয়া রাখে। কালকে তোমার সাথে দেখা করতে যাওয়ার কথা ছিল, তাও যাইতে পারিনি।
তাইলে এখন কিভাবে কি?
যা করার ওই কামলারে ম্যানেজ করে তারপরে করতে হইব।
কামলা বিদায় করে দিলেই তো পারো।
আরে না, বিদায় করা যাইব না, তাইলে আবার সন্দেহ করবো।
তাহলে কামলা এখন কই?
কামলারে বাজারে পাঠাইছি।
তাহলে তো বাড়ি এখন ফাঁকা, আসো ভিতরে যাই, ঠান্ডা মান্ডা কিছু খাও।
আচ্ছা ঠিক আছে আসো।
ওই কে রে, কে তাই বলছে?
আই কি ওরে দেশিস কি ছাড়।
ছেড়ে দেবো, আগে পরিচয়টা কি আগে যাই না নেই, তারপরে ছেড়ে দেই। আপনি কেরা?
ওর সাথে আগে আমার ভালোবাসা ছিল।
ভালোবাসা ছিল তাই কি হয়েছে, এখন তো আর নাই। আগে আসছিল তাই কি হয়েছে, এখন নাই। বাইরেন আপনি কি বাইরে বাইরেন জানেন বাইরে।
বাইরে যাব মানে আপনি কে?
আরে এটা আমাকে বাড়ির কামলা।
কামলা কামলার মতন থাকবেন, ছাড়েন।
কামলা কামলার মতো থাকবো না, ছাড়াইতেছি তোর কামলার মতো থাকাইতাছি, কামলার মতো কামলা কামলার মতো ছাড়াইতেছি। যা বাইরে থাক, বাইরে থাক,
আরে কি করছিস, ছাড় রে।
এই কামলার কামলা, তোর আমি দিয়ে আনিব, যা যা, তোর আমি দিয়ে আনিব, যা।
এই মন্দির করো, মন্দির যা, বাইরে বাইরে যা, তুই দেখে নে, যাই যা,
তুই কিন্তু বেশি বাড়াবাড়ি করলি, কামলার বাচ্চা কামলা।
বাড়াবাড়ি দেখছো কি বদমাশ মহিলা, কয়েকদিন ধরে বিদেশ না যায় হাঁটতি তোমার জ্বালা উঠে গেছে। ওই ফোন করে হেরে নাগর বাড়িতে নিয়ে আইছ। আর এই ব্যাগ থাকবো না, এই ব্যাগ থাকলে আমার চরিত্রটা জানি কখন নষ্ট হয়ে যাবো গা। আজকে আমি বাইরে ফোন দিয়ে করে দিব, আমি আর থাকবো না বাড়ি। ভাবি আমি আর কাম করবো না,
কাম করবি না মানে?
করবো না মানে করবো না, এমনি করবো না, কাম করবো না।
কেন করবি না? কাম করবি না এটা আমার কাছে বলস কি? তুই তোর বাইরে বল।
বাইরে আমি কইতে পারবো না,
আমিও পারবো না।
আমিও বাইরে কইতে পারবো না। ভাই যদি আমার কাছেও জানতে চায় যে তুই কাম করবি না, তাহলে সেটা আমি বাইরে তখন এইসবের কথা কিভাবে জবাব দিম বাইরে?
বইলা দিবা সব। তুমি যদি আমার খারাপটা চাও তাহলে বইলা দিবা।
খারাপ যদি চাইতাম তাহলে আরো আগে হইতো খারাপ। আপনার জন্য আমি রাস্তাঘাটে চলবার পাই না। এই গ্রামে তো আরো অনেক বিদেশির বউ আছে, তাদের নামে তো এইসব আজে বাজে শুনি না। আরো অনেকেই তো চলাফেরা করে, আপনার মতো এইভাবে তো বেহা এভাবে চলাফেরা করে না। আপনার চলান ফেরান দেখে অন্যজনের সুযোগ নিবে। আচ্ছা, আপনার এখন বিয়ে হয়ে গেছে, আপনার মধ্যে এখন পরিবর্তন আনার দরকার। আগে যা করছেন তো করছেনই, ভাই যে দেশে নাই, অথচ আপনি এমন ভাবে চলেন যা দেখে অন্য 10 জন পুরুষ আপনাদের দেখে এমনি পাগল হয়ে যায়। আপনাদের ভবিষ্যতের কথা চিন্তা ভাবনা করেই মা বাবা আপনাকেও রেখে সে বিদেশে গেছে, তার প্রতি যদি আপনার বিন্দু পরিমাণও দরদ নাই। আপনি বাইরে ফোন করে বলে দিন কালকের থেকে আমি আর এই বাড়িতে এই কাম করতে আইবো না।
না ভাই, তুমি আমার বাসার থেকে যাইও না। তুমি যদি যাও তাহলে গ্রামের মানুষ আমার নানানটা কইব। আমি আর এরকম ভাবে চলবো না, আমি 8-10টা মেয়ের মতো চলাফেরা করবো।
সত্যি কইতাছেন ভাবি?
হ
আপনি ভালো হয়ে যাবেন?
হ, আমি সত্যি কইতাছি। এখন থেকে তুমি যেভাবে কইবা আমি সেভাবেই চলবো।
তাহলে ভাবি শুনেন আমার একটা কথা, প্রথম কথা, আপনার মোবাইলে যে সিমটা আছে প্রথমে ওই সিমটা চেঞ্জ করবেন, কইরা তারপরে বাড়ি থেকে যখন বাইরে যাবেন তখন বুরকা পরে বাড়ি থেকে বাইরে যাবেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে তুমি আমার একটা সিম কিনে না দিবা, আর প্রয়োজন ছাড়া আমি কখনো বাইরে যাব না, ঠিক আছে?
ঠিক আছে।